নমস্কার, আমি প্রবীর। আজ আবারও চলে এসেছি এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর এই প্রশ্ন বিচিত্রা বইয়ের যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে আমরা তারই সমাধান করছি একদম শেষ মুহূর্তে, যাতে করে তোমরা সঠিক একটা প্রস্তুতি নিয়ে এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো। এটি হলো আমাদের পঞ্চম পর্ব, পর্ব পঞ্চম। এই পঞ্চম পর্বে আমরা তুলে ধরবো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সমাধান। যে প্রশ্নগুলোর সমাধান বারে বারে এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের সপ্তম শ্রেণীর জন্য এসে থাকে। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর তার সঙ্গে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আমাদের এই ভিডিওগুলো দেখছো তাদের কাছে আমাদের বিশেষ আবেদন, অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে আরো এগিয়ে যেতে এবং এরূপ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজ আমরা যে এগারোটি প্রশ্নের সমাধান করছি, ছোট প্রশ্ন এবং ছোট তার উত্তর। তো এখানে তোমরা এই প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই এগারোটা প্রশ্ন আজ আমরা সমাধান করব। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই কারণে প্রত্যেকটা ভিডিওর প্রতিটি অঙ্ক, অর্থাৎ এই পর্বের যে এগারোটি অঙ্ক, সেই এগারোটি অঙ্ক যাতে করে তোমরা সম্পূর্ণরূপে বুঝতে পারো, সেই জন্য সম্পূর্ণরূপে তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। আর সেই সঙ্গে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং সেই সঙ্গে আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমার বিশেষ আবেদন, অবশ্যই যে চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে আরো এগিয়ে যেতে সাহায্য সহযোগিতা করবে, কারণ আমরা পাঁচশো অতিক্রম করব তোমাদের হাত ধরে। সাবস্ক্রাইবার যখন পাস হয়ে যাচ্ছে আবার আমরা আরো এগিয়ে যাব এবং আরো নতুন নতুন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে উৎসাহ বোধ করব। তো সেই কারণে তোমাদের সকলের সাহায্য সহযোগিতায় আমরা যাতে করে এরকমই নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে পারি তার সাহায্য সহযোগিতা চেয়ে আমরা শুরু করছি আজকের এই এগারোটি প্রশ্নের সমাধান। তো ছোট প্রশ্ন, প্রথমে প্রশ্নে বলা রয়েছে কি, তো দেখো প্রথম প্রশ্নে বলা রয়েছে কোন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দুশো উননব্বই বর্গমিটার, তার বাহুর দৈর্ঘ্য একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের সমান। যদি আয়তক্ষেত্রের পরিসীমা আটান্ন মিটার হয় তাহলে তার প্রস্থ কত? এখানে অপশনগুলো দেওয়া আছে বারো, একুশ, একত্রিশ মিটার এবং কোনোটি নয় বলেছে। তো আমাদের দেখতে হবে তাহলে কোনটা হবে। তাহলে প্রথমে দেখা যাচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দুশো উননব্বই বর্গমিটার। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে বাহু বার করতে হয় কিভাবে। বাহু সমান কি না বর্গক্ষেত্রের বাহু সমান ক্ষেত্রফলের বর্গমূল, অর্থাৎ দুশো উননব্বই এর বর্গমূল সমান সমান সতেরো মিটার। তাহলে সতেরো মিটার হলো বর্গক্ষেত্রটির বাহু। এখন বর্গক্ষেত্রের বাহু সমান হবে ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হলো সতেরো মিটার, পরিসীমা দেওয়া আছে আটান্ন মিটার। এখন প্রস্থ বার করতে হবে, তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ, আয়তক্ষেত্রের প্রস্থ সমান সমান কি? আয়তক্ষেত্রের প্রস্থ সমান পরিসীমা বাই টু, পরিসীমা দেওয়া আছে আটান্ন, তাহলে আটান্নকে আমরা দুই দিয়ে ভাগ দেবো, তার থেকে সতেরো বিয়োগ অর্থাৎ দৈর্ঘ্যটাকে বিয়োগ করবো, তাহলে পাবো কত? দুই দিয়ে যদি ভাগ করি আমরা তাহলে পাচ্ছি দুই দুই চার, দুই নয় আঠেরো, অর্থাৎ আঠাশ। এই আঠাশ থেকে এই উনত্রিশ থেকে আমরা বিয়োগ দিচ্ছি কত না সতেরো, সমান সমান পাবো কত? সাত কয় দাও নয়, দুই দাও নয়, বারো মিটার। তাহলে চাওয়া হয়েছিল কি? তাহলে বলেছে যে আটান্ন মিটার যদি হয় পরিসীমা তাহলে তার প্রস্থ কত হবে? তাহলে প্রস্থ পেলাম বারো মিটার, এটি হবে প্রস্থ। তার মানে অপশন এক্ষেত্রে কি না এর দাগের অপশনটা হবে এর সঠিক উত্তর। তো এই হলো আমাদের একের দাগের প্রশ্নের সমাধান। কি করলাম? প্রথমে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে রুট করে আমরা বাহুটা বার করে নিলাম। বাহুর সমানই বলা আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যটা কত না দৈর্ঘ্যটা হলো সতেরো। প্রস্থ কত হবে না যেহেতু পরিসীমা দেওয়া আছে পরিসীমাকে দুই দিয়ে ভাগ করবো, তার থেকে আমরা এই দৈর্ঘ্যটাকে বিয়োগ করে দেবো, তাহলেই প্রস্থ পেয়ে যাবো। তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ হলো বারো মিটার। এখন দুইয়ের দাগের প্রশ্ন দেখো। দুইয়ের দাগের প্রশ্ন বলেছে তুমি বাষট্টি টাকায় কতগুলি আম কিনে তা থেকে কিছু আম লাভ না রেখে বাইশ টাকায় বিক্রি করলে, এখন তোমার কাছে কমপক্ষে কটি আম থাকবে? কমপক্ষে বলছে, তার মানে কি করবো আমরা এদের গসাগু করতে পারি। বাষট্টি আর বাইশে যদি গসাগু করি তাহলে এই বাষট্টি বাষট্টি এবং বাইশ এদের গসাগু সমান সমান দুই, মানে প্রতিটি আমের দাম হলো দু টাকা। তাহলে দু টাকা করে আমগুলো দাম, এক একটা দাম আমের দাম দু টাকা। এখন বাষট্টি টাকার আম কেনা হয়েছিল, তার মানে মোট আম ছিল কত? মোট আম মোট আম সমান সমান বাষট্টি ভাজিত দুই সমান সমান একত্রিশটি, তার মানে একত্রিশটি আম ছিল। এখন কোনো লাভ না রেখে বাইশ টাকার আম বিক্রি করা হয়েছে, তার মানে কত? অর্থাৎ কেনার মূল্যে দামটা বিক্রি করা হয়েছে, তার মানে বাইশ টাকায়, তাহলে বাইশ টাকাতে বিক্রয় হয়, বিক্রয় হয় সমান সমান বাইশ ভাজিত দুই সমান এগারোটি আম, অর্থাৎ এগারোটি আম বিক্রি হয়ে গেছে। তাহলে আম কটা থাকবে? মোট ছিল একত্রিশটি, এগারোটা বিক্রি হয়ে গেল। তাহলে অতএব বাকি আম বাকি আম সমান সমান একত্রিশ বিয়োগ এগারো সমান কুড়িটি, তার মানে কুড়িটি আম এখনো থাকবে। তো এই হলো আমাদের এই পর্বের দ্বিতীয় অঙ্কের সমাধান। তো এইরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো রয়েছে আমাদের এই পর্বের এই এগারোটি অঙ্ক। এই এগারোটি অঙ্ক তোমরা যদি না সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে কিন্তু এর সমাধান কিভাবে সহজেই তোমরা করতে পারবে সেটা কিন্তু তোমরা জানতে পারবে না। তো সেই কারণে দেখো এই এগারোটা অঙ্কের সমাধান কিভাবে করি, আর তার সাথে সাথে তোমাদের অভিমত জানাও এই চ্যানেলটি সম্পর্কে, এবং সেই সঙ্গে লাইক কমেন্ট করে শেয়ার করে এই ভিডিওগুলো আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর তার সাথে সাথে অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অংশে। এবার তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে কি বলা রয়েছে? এখানে বলা রয়েছে বারো জন লোক একটি কাজ চার দিনে করতে পারে, কতজন লোক এর আট গুণ একটি কাজ অর্ধেক সময় করতে পারবে? তাহলে বারো জন লোক চাওয়া হচ্ছে কি না, এখানে চাওয়া হয়েছে অর্ধেক সময়ে করতে পারবে একটি কাজ, অর্ধেক সময় করতে পারবে কতজন লোক? তাহলে লোক সংখ্যাটা আমাদের ডান দিকে রাখতে হবে এখানে। তাহলে চার দিনে করছে একটি কাজ কতজন লোক? না বারো জন লোক। এখন আমাদের বার করতে বলা হচ্ছে যে অর্ধেক দিনে অর্থাৎ দুদিনে আট গুণ কাজ, অর্থাৎ কাজটা হয়ে গেল, এখন লোক কত লাগবে, এটি হলো প্রশ্ন। তাহলে যখন ছিল চারজন লোক, এখন হয়েছে দুজন, দুজন লোক এই আগে ছিল চার দিনে, এখন দুদিনে করতে হবে, তাহলে আমাদের বেশি লোক লাগবে। তার মানে এখানে ভগ্নাংশটি একের চেয়ে বড়, অর্থাৎ চার বাই দুই গুণ। আবার দেখো কি না, আগে ছিল এক গুণ কাজ, এখন আট গুণ কাজ, তাহলে আট গুণ কাজ জন্য বেশি লোক লাগবে, তাহলে এখানেও একের বেশি হবে, অর্থাৎ আট উপরে নিচে থাকবে এক, গুণ হবে বারো। কাটাকুটি করবো আমরা দুই চারে আট, তাহলে চার চারে ষোলো, ষোলোকে বারো দিয়ে গুণ করলে হবে কত? বারো ছয় বাহাত্তর, দুই বারো একে বারো, বারো আট সাতে হবে উনিশ, অর্থাৎ একশো বিরানব্বই জন। একশো বিরানব্বই জন। বলা রয়েছে কি বলছে যে অর্ধেক সময় করতে কতজন লোক এর আট গুণ কাজ অর্ধেক সময় করতে পারবে। তাহলে অর্ধেক সময় যদি করতে হয়, অর্থাৎ দুদিনে করতে হয় আট গুণ কাজ, তাহলে আমাদের কত লাগছে? চার চারে ষোলো, ষোলোকে বারো দিয়ে গুণ করলাম, ছয় বারো বাহাত্তর দুই, আর বারো একে বারো আর সাতে উনিশ, অর্থাৎ একশো বিরানব্বই জন। এখানে তার মানে কোনো অপশনটি হবে না, অর্থাৎ ডি এর দাগের অপশনটা হবে সঠিক উত্তর। কারণ এখানে অপশনে দেওয়া রয়েছে চব্বিশ, আটচল্লিশ এবং ছিয়ানব্বই। তো দেখো এবার চারের দাগের প্রশ্ন। চারের দাগের প্রশ্নে বলা আছে একে ষোলো যোগ একে নয় বাই একে ষোলো এর বর্গমূল কত? এখানে আছে একে ষোলো যোগ একে নয় বাই আছে একের ষোলো। এই সমগ্র অংশটা রাশি কি না বলছে যে বর্গমূল করতে হবে। তখন কি করবো আমরা? বর্গমূল করবো ষোলো আর নয়, এখানে আমরা কি করবো এটাকে না, এটাকে আমরা ষোলো আর নয় এদের লসাগু করলে হবে নয় ষোলো নয় ষোলো নয় ছয় নয় চুয়ান্ন মানে একশো চুয়াল্লিশ, তাহলে ষোলো নয় অর্থাৎ এখানে হবে নয় যোগ এখানে হবে ষোলো বাই একের ষোলো সমান সমান আমরা কি লিখবো? সমান সমান আমরা লিখবো পঁচিশের ষোলো পঁচিশের একশো চুয়াল্লিশ গুণ একের ষোলো উল্টে গিয়ে হবে ষোলো বাই এক সমান সমান আমরা লিখতে পারি কি, ষোলো দিয়ে কাটলে ষোলো নয় একশো চুয়াল্লিশ, তাহলে পাচ্ছি রুট ওভার পঁচিশের নয় সমান সমান পাঁচের তিন। তার মানে এক্ষেত্রে আমরা পাবো কি পাঁচের তিন, অর্থাৎ ডি এর দাগের এই সি এর দাগের অপশনটা হবে সঠিক উত্তর, সি এর দাগের অপশনটা হলো সঠিক উত্তর। তো এই হলো আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি অঙ্কের সমাধান, অর্থাৎ মোট চারটি অঙ্কের সমাধান আমরা এই পর্বে তোমাদের তুলে ধরলাম। এখন বাকি যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমাদের সেই অঙ্কগুলিও দেখতে হবে। আমরা এই বোর্ডের অংশটি পরিষ্কার করে নিয়ে আবার বাকি অংশগুলিও তোমাদের সমাধান করে দিচ্ছি। তাই কেউই এখন এই অংশটা না দেখে তোমরা কিন্তু যাবে না, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে। পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্ন বলেছে দুটি ট্যাঙ্কে আটশো আটষট্টি লিটার ও নশো আশি লিটার কেরোসিন তেল আছে। সবচেয়ে বড় কত মাপের পাত্র দিয়ে দুটো ট্যাঙ্কের তেল পৃথকভাবে পূর্ণ সংখ্যক বার মাপা যাবে? তার মানে আটশো আটষট্টি এবং নশো আশি এটা গসাগু, তাহলে আটশো আটষট্টি দিয়ে আমরা নশো আশিকে ভাগ দেব, গসাগু কত হবে? একবার গেল আটশো আটষট্টি বিয়োগ দিচ্ছি আট কয় দাও দশ, দুই দাও দশ, ছয় একে সাত, কয় দাও আট, এক দাও আট, আট কয় দাও নয়, এক দাও নয়। এবার এই আটশো আটষট্টিকে ভাগ দেবো একশো বারো দিয়ে, তাহলে সাত বার গেল, সাত দুগুণে চোদ্দ, সাত এগারো সাতাত্তর, আর একে হবে আটাত্তর, চার কয় দাও আট, চার দাও আট, আট কয় দাও ষোলো, আট দাও ষোলো, চুরাশি। এখন চুরাশি দিয়ে ভাগ দেবো একশো বারো, একবার গেল চুরাশি, চার কয় দাও বারো, আট দাও বারো, আট একে নয়, কয় দাও এগারো, দুই দাও এগারো, আঠাশ। এই আঠাশকে এবার আঠাশ দিয়ে ভাগ করবো চুরাশিকে, তিন দিয়ে গেলে হলো তিন আটে চব্বিশ, তিন দিকে তিন গুণে ছয় সাত আট, চুরাশি মিলে যাচ্ছে, অর্থাৎ চুরাশি আঠাশ হবে এক্ষেত্রে গসাগু। তার মানে হচ্ছে সবচেয়ে বড় কত মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক দুটি ট্যাঙ্কের তেল পৃথকভাবে পূর্ণ সংখ্যক বার মাপা যাবে, তার মানে এই আঠাশ লিটার, তার মানে অতএব আঠাশ লিটার মাপের পাত্র দিয়ে পাত্র দিয়ে মাপা যাবে।
মাপা যাবে। তার মানে কোন অপশনটা হলো না, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বি এর দাগের অপশনটা হলো এর সঠিক উত্তর, অপশন বি। অপশন বি হলো এক্ষেত্রে এর সঠিক উত্তর। এবার দেখো, তাহলে এটা হলো আমাদের পাঁচের দাগের প্রশ্নের উত্তর। এবার ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্ন বলেছে দুজন লোক একুশ দিনে একটি কাজ করে, ছজন লোক কত দিনে ওই কাজটি করতে পারবে? তাহলে কত দিনে, দিন সংখ্যাটা তাহলে দাগে রাখবো। তাহলে দুজন লোক একুশ দিনে একুশ দিনে করতে পারে একটা কাজ। এখন ছজন লোক ছজন লোক কত দিনে করবে? তাহলে লোক সংখ্যাটা যেহেতু বেড়েছে, দিন সংখ্যাটা কম লাগবে, মানে ভগ্নাংশটা এখানে যেটা তৈরি হবে সেটা হবে কি না একের চেয়ে ছোট, অর্থাৎ দুই বাই ছয় গুণ হবে একুশ। কাটাকুটি করলে দুই তিনে হবে ছয়, তিন সাতে হবে একুশ, সমান সমান সাত দিনে, সাত দিনে তৈরি করবে। তাহলে উত্তর হলো কি না সাত। এখানে কোনো অপশন নেই, উত্তরটা দেওয়া আছে সরাসরি সাত দিয়েছে। তো এই হলো আমাদের এই পর্বের আরো দুটি অঙ্কের সমাধান। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে এইরকম এই এগারোটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান একটা পর্বে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর সেই এগারোটা অঙ্কের সমাধান করতে পারলে কিন্তু তোমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের প্রস্তুতির একটা ধাপ অতিক্রম করতে পারবে। তো চলো আমরা দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্নে কি বলা রয়েছে দেখো। সাতের দাগের প্রশ্নে বলা আছে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল চব্বিশ, দ্বিতীয় ও তৃতীয় গুণফল আটচল্লিশ, প্রথম ও তৃতীয় গুণফল বত্রিশ, সংখ্যাগুলি কি কি? তাহলে প্রথম গুণ দ্বিতীয় গুণ দ্বিতীয় গুণ তৃতীয় এবং গুণ করবো আবার তৃতীয় গুণ প্রথম, প্রথম সমান সমান কি দেওয়া আছে? সমান সমান দেওয়া আছে চব্বিশ আটচল্লিশ বত্রিশ। তাহলে চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ। এখন আমরা যদি সবকলকে যদি গুণ করি তাহলে দেখতে পাবো কি না প্রথম সংখ্যার স্কয়ার গুণ দ্বিতীয় সংখ্যার স্কয়ার গুণ তৃতীয় সংখ্যার স্কয়ার সমান সমান হলো চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ। তাহলে বা লিখতে পারি প্রথম গুণ দ্বিতীয় গুণ তৃতীয় এদের বর্গ সমান সমান হবে এই চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ, বা প্রথম গুণ দ্বিতীয় গুণ তৃতীয় সমান সমান রুট ওভার হয়ে যাবে কত না চব্বিশ গুণ আটচল্লিশ গুণ বত্রিশ সমান সমান আমরা লিখতে পারি কি না এক্ষেত্রে যদি ভেঙে নিই চব্বিশ, এই চব্বিশ গুণ আটচল্লিশকে ভাঙলে চব্বিশ দুগুণে আটচল্লিশ দুই, আর বত্রিশকে যদি ভাঙি আমরা সেই বত্রিশকে ভাঙলে পাবো কত না ষোলো দুগুণে বত্রিশ, তাহলে দুই গুণ ষোলো। এখন দেখো চব্বিশ গুণ চব্বিশ মানে একটা চব্বিশ বেরিয়ে আসবে রুটের ভিতর থেকে, দুটো দুই আছে তার থেকে একটা দুই বেরিয়ে আসবে, এই রুটের ভিতরে রয়েছে ষোলো, ষোলো বর্গমূল করলে হয় চার, তাহলে পাবো কি আমরা চার দুগুণে আট, আটকে চব্বিশ দিয়ে গুণ করলে পাবো কত না আট চারে বত্রিশ, আর আট দুগুণে ষোলো, সতেরো আট উনিশ, একশো বিরানব্বই, তার মানে একশো বিরানব্বই। অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যার গুণফল হলো একশো বিরানব্বই। এখন প্রথম সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা সমান সমান একশো বিরানব্বই কে আমরা এই দ্বিতীয় এবং তৃতীয়ের মধ্যে প্রথমে দ্বিতীয় এবং তৃতীয় গুণফল দিয়ে ভাগ করবো, অর্থাৎ আটচল্লিশ দিয়ে, আটচল্লিশ দিয়ে ভাগ করলে আটচল্লিশ চারে হবে একশো বিরানব্বই, আটচল্লিশ চারে। আবার দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা সমান সমান একশো বিরানব্বই বাই দ্বিতীয় সংখ্যাটা কি আছে না দ্বিতীয় সংখ্যা কোথায় নেয়, দ্বিতীয় সংখ্যা নেয় এই তৃতীয় এবং প্রথম সংখ্যা গুণ করে, অর্থাৎ বত্রিশ দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে ছয়। এখন প্রথম সংখ্যাটা হবে, দ্বিতীয় সংখ্যাটা হলো, এবার তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা সমান সমান একশো বিরানব্বই বাই চব্বিশ, কাটাকুটি করলে কত হবে আট সমান সমান আট। তাহলে প্রথম সংখ্যাটা হলো চার, দ্বিতীয় সংখ্যাটা হলো ছয়, আর তৃতীয় সংখ্যাটা হলো আট। এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি বেজার অঙ্ক, যার সমাধান আমরা কিন্তু খুব সহজে সংক্ষেপে তোমাদের তুলে ধরলাম। তো সেই কারণে এরকমই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটি ভিডিও আপলোড করছি। প্রত্যেকটি ভিডিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি অঙ্ক গুরুত্বপূর্ণ, সেই কারণে প্রতিটি ভিডিওর প্রত্যেকটি অঙ্ক তোমাদের নিখুঁতভাবে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমাদের এই ভিডিওগুলো দেখা সার্থক হবে, আমাদের তোমাদের জন্য তুলে ধরাটাও সার্থক হবে। এবং এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের পরীক্ষায় তোমরা কিন্তু খুব সহজেই সাফল্যমণ্ডিত হতে পারবে, অর্থাৎ তিরিশে তিরিশ নাম্বার সহজে পেয়ে যেতে পারবে। তো চলো এবার আমরা চলে যাবো বাকি অঙ্কগুলির দিকে। আটের দাগের প্রশ্ন, আটের দাগের প্রশ্ন কি বলা রয়েছে না আমি চারটি পেন কিনেছি আঠাশ টাকা, তুমি বারোটি পেন কিনলে তুমি চুরাশি টাকা দাম দিবে, আমার ও তোমার মধ্যে কার পেনের দাম বেশি? তাহলে আমি আমার আমার একটি পেনের দাম সমান সমান কত না আঠাশ টাকা দিয়ে আমি কিনেছি চারটি, তাহলে চার দিয়ে ভাগ সমান সমান হলো কত সাত টাকা। তাহলে আমি সাত টাকা দিয়ে কিনেছি, আর তুমি কিনেছো কত? তুমি একটি পেন কিনেছো সমান সমান চুরাশি টাকা দামের লেগেছে তোমার সাত বারোটি কলমের দাম, তাহলে চুরাশি বাই বারো, বারো সাতটা হবে চুরাশি সমান সমান সাত টাকা। তার মানে আমার একটা পেনের দাম সাত টাকা, তোমারও একটা পেনের দাম সাত টাকা। তাহলে কি লিখতে পারি? অতএব দুজনের দুজনের পেনের দাম সমান সমান। এখন আমরা চলে যাবো নয়ের দাগের প্রশ্ন। তো দেখো এবার নয়ের দাগের প্রশ্ন, নয়ের দাগের প্রশ্নে কি বলেছে? এখানে বলেছে কোন সমানুপাতে পাঁচ ইন্টু আট সমানুপাতি চল্লিশ ইন্টু স্টার চিহ্ন আছে, এই তারকা চিহ্নের স্থানে কি বসবে? তাহলে রয়েছে আমাদের পাঁচ is to আট সমানুপাতি চল্লিশ is to star. তাহলে এই স্টার অংশটা কি হবে? এখানে এই স্টার অংশটি কি হবে? আমরা কি জানি এই স্টার অংশটা রয়েছে চতুর্থ পদে, অর্থাৎ চতুর্থ পদ সমান কি কি? চতুর্থ পদ সমান, তাহলে এই স্টার সমান সমান হবে কি? সমান সমান হবে দ্বিতীয় গুণ তৃতীয়, অর্থাৎ আট গুণ চল্লিশ বাই প্রথম, প্রথম দিয়ে ভাগ করবো, তাহলে পাঁচ আটটা হবে চল্লিশ, মানে আট আটে চৌষট্টি। তার মানে এক্ষেত্রে চৌষট্টি হবে এই দ্বিতীয় প্রশ্নটির, অর্থাৎ এই নয়ের দাগের প্রশ্নের সমাধান। তো এবার চলো এবার এই পর্বের শেষ যে দুটি অঙ্ক, এই দুটি অঙ্কের আমরা সমাধান করব, তাহলেই আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এগারোটি অঙ্কের সমাধান সারা হয়ে যাবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো। এবার দশের দাগের প্রশ্ন, দশের দাগের প্রশ্নে বলা রয়েছে সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব একশো আট দশমিক দুই গুণ একের পিঠে রয়েছে ছটি শূন্য কিমি, মানে এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ দশ লক্ষ দিয়ে গুণ রয়েছে। এখন কি বলা হয়েছে? বিয়ের দাগের অপশনে বলা আছে হাজার বিরাশি বাই একশো গুণ ten to the power five into ten to the power two কিমি, এবং সি এর দাগের অপশন রয়েছে একশো বিরাশি হাজার বিরাশি গুণ ten to the power five কিমি, এবং ডি এর দাগে রয়েছে সবগুলো। তো আমরা প্রথমে দেখব, দেখো প্রথমে যেটা রয়েছে সেখানে রয়েছে ছটা শূন্য, তাকে আমরা এই এ অপশনটাকে এভাবেও লিখতে পারি একশো আট দশমিক দুই কি আছে না একের পিঠে ছটা শূন্য আছে, অর্থাৎ ten to the power six, এভাবে লিখতে পারি। এখানে এটা আছে এত কিমি। বি এর অপশন রয়েছে কি? বি এর অপশন রয়েছে হাজার বিরাশি বাই একশো into ten to the power five into ten to the power two. তো এই অংশটাকেও আমরা কিভাবে লিখতে পারি না, এই একশো এই ten to the power two মানেও একশো, অর্থাৎ এই অংশটাতে এই অংশটা কেটে দিতে পারি। এখানে একটা দশমিক আনলে এখানে একটা দশ বেড়ে যাবে, অর্থাৎ এই টেনের পাওয়ার কিন্তু এক বেড়ে যাবে। তাহলে আমরা এটা সমান লিখতে পারি কি না এই অংশটা লিখতে পারি। এই অংশটা যেমন রয়েছে এক্ষেত্রে দশ দিয়ে ভাগ করলে দশ সাদা যেত, তাহলে এটা আমরা দশমিক তুলে দিলাম, অর্থাৎ এখানে হয়ে যাবে তখন ten to the power five। তার মানে প্রথমের অপশনটাকে আমরা এক হাজার বিরাশি into ten to the power five লিখতে পারি। ঠিক একই রকম ভাবে এটাকেও লিখবো আমরা এক হাজার বিরাশি into ten to the power five কিমি, এভাবে লেখা যায় দ্বিতীয়টাকে। এবার তৃতীয় অপশনটা যেটা রয়েছে সেটা সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব হিসাবে কি রয়েছে না হাজার বিরাশি হাজার বিরাশি into ten to the power five কিমি। তার মানে এই তৃতীয় অপশন কিন্তু আসলে আদতে সমান এক, তার মানে দিয়ে দাগের অপশনটা হবে সঠিক উত্তর, অর্থাৎ সবগুলি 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 উত্তর কিন্তু সমান। তো এই হলো আমাদের দশের দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাবো এই পর্বের একদম শেষ অঙ্কে। রয়েছে আমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব হলো চার হাজার মিটার, মানে চার কিমি। প্রতিদিন আমি দশটা পাঁচে বাড়ি থেকে বেরিয়ে দশটা তিরিশে স্কুলে পৌঁছাই। আজ আমি পাঁচ মিনিট দেরিতে বেরিয়েছি, সাইকেলে কি গতিবেগে গেলে যথা সময়ে পৌঁছাবো? তার মানে আমার কত সময় লাগে? আমার সময় লাগে মোটের উপর দশটা তিরিশ আর হলো তাহলে দশটা পাঁচ থেকে এগারো দাগের প্রশ্ন, দশটা পাঁচ থেকে পাঁচ থেকে দশটা তিরিশ পর্যন্ত মোট সময় সমান সমান পঁচিশ মিনিট। তার মানে পঁচিশ মিনিট সময় লাগে আমার। এখন সেই পঁচিশ মিনিট সময়ে আমি চারশো মিটার দূরে স্কুলে পৌঁছাই বাড়ি থেকে, তাহলে আমার সাইকেলে করে যদি যেতে হয় কত সময় লাগবে, মানে আমার গতিবেগ কত হবে আমার সাইকেলে? তাহলে আমি পঁচিশ মিনিটে যাচ্ছি কত, পঁচিশ মিনিটে আমাকে যেতে হচ্ছে চারশো মিটার সমান সমান চার কিমি। এখন আমাকে এক ঘন্টা মানে ষাট মিনিটে, এক ঘন্টায় গতিবেগ আমি চাইছি এক ঘন্টায় কত যাবে, তাহলে এক ঘন্টায় আমার গতিবেগ কত, অর্থাৎ বেশি হবে, তার মানে ষাট বাই পঁচিশ গুণ হবে চার, কাটাকুটি করলে হবে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ বারো ষাট সমান সমান চার বারো হবে আটচল্লিশ, আটচল্লিশের পাঁচ, মানে এটাকে আমরা এভাবে লিখতে পারি দশ পাঁচ গুণে দশ, আটচল্লিশ গুণে ছিয়ানব্বই, মানে নয় দশমিক ছয় কিমি পার ঘন্টা, অর্থাৎ নয় দশমিক ছয় কিমি পার ঘন্টা বেগে গেলে আমি যথাসময়ে কিন্তু স্কুলে পৌঁছে যাব। তো এই হলো আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এগারোটি অঙ্কের সমাধান। এই এগারোটি অঙ্ক তোমাদের কেমন লাগলো তোমরা খুব দ্রুত আমাদের কমেন্ট বক্সে জানাবে এবং সেই সঙ্গে যারা নতুন তাদের কাছে আমাদের বিশেষ আবেদন, চ্যানেলটিকে আরো বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরো অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও এবং এই চ্যানেলটি সম্পর্কে ভালো মন্দ তোমরাও তোমাদের মতামত জানাও। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আগামী দিনে এরকমই আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এর পরবর্তী অঙ্কগুলো তোমাদের তুলে ধরবো। নমস্কার।